কল পাড়ে বসে এই ভিডিওটা শুরু করছি। দেখো আমি জামা কাপড় ভিজিয়ে নিয়েছিলাম প্রচুর, সেগুলোই ধুয়ে নিচ্ছি। একদম ধামা নিয়ে বসে পড়েছি, এক মনে জামা কাপড় ধুচ্ছি, অনেকগুলো জামা কাপড়। আর এখন বেলা অনেকটাই বেজে গিয়েছে, দুপুর 1টা বাজে। ভেবেছি যে জামা কাপড়গুলো ধুয়ে টুয়ে তারপরে স্নান করব, এর জন্য একটু ব্যস্ত হয়েই করছি। আর সকাল থেকে তো কিছু খাইনি, এর জন্য খিদেও পেয়ে গেছে, এর জন্য ভাবলাম তাড়াতাড়ি এগুলো কেচে নিয়ে ধুয়ে, আর রোদ যদি চলে যায় তাহলে তো আর শুকাবে না, এর জন্য দেখো খুব তাড়াতাড়ি করে দু হাতে দু বালতি নিয়ে আমি চলে এসেছি নাড়তে। ভালোই রোদ আছে এখন উঠোনে, এর জন্য নেড়ে নিচ্ছি। আর পুরো ভিডিওটা তোমরা দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই নিয়েছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তাহলে চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, স্নান করে ঠরে একদম তোমাদের সামনে তারপরে আসলাম। অনেকক্ষণ ধরে তোমাদের সাথে কথা বলা হয়নি, আমি জামা কাপড় কাচছিলাম, খুব ব্যস্ত ছিলাম। আর সকাল থেকে তো অনেক কাজকর্ম সেরেছি, সেসব কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। তোমরা তো দেখতেই পেলে বিয়ে বাড়ি গিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো ভুর করে রেখে দিয়েছিলাম, শরীরটা ভালো ছিল না, এর জন্য আর কাচা হয়নি। আর দুটো দিন তো পুরো রেস্টে রেস্টে কাটিয়েছি। আর ভিডিও তোমাদের সামনে দেওয়া হয়নি নতুন করে, তার কারণ হচ্ছে যে ভিডিওগুলো বিয়ে বাড়ি করেছিলাম সেগুলো মানে আপডেট করা হয়নি, তার কারণ হচ্ছে ওখানে নেট ছিল না, এর জন্যই বাড়ি এসে সেই ভিডিওগুলো ছাড়লাম। তারপরে আবার তোমাদের সামনে নতুন ভিডিও এই যে আজকে করছি। এখন স্নান করেছি, খাওয়া দাওয়া করব। আর চলো বাইরেটা একবার দেখিয়ে দিচ্ছি। এই যে সব জামা কাপড়গুলো দেখো নেড়ে দিয়েছি, অনেক জামা কাপড় হয়েছে, অনেক, একদম পুরো মনে হচ্ছে কি যেন ধোপা বাড়ি, পুরোটা উঠোন জুড়ে শুধু জামা কাপড় নাড়া। এগুলো সব জমে গিয়েছিল, এগুলো নেড়ে দিলাম। আর এখানে দেখো কুল শুকাতে দিয়েছে আমার মা, একদম শুকিয়ে গিয়েছে এই কুলগুলো। দিয়ে আসবো আমার শাশুড়িকে, কিন্তু সেদিন নিয়ে যাওয়া হয়নি, দুটো ব্যাগ হয়ে গিয়েছিলো, এর জন্য ছেলে নিতে চাইলো না, তবে একদিন গিয়ে দিয়ে আসবে। তাহলে চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই। আজকে কি কি রান্না করেছি সেসব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাহলে চলো আমি খেতে বসে পড়েছি, কি দিয়ে খাওয়া দাওয়া করি দেখিয়ে দিচ্ছি। এই যে নিয়ে নিয়েছি, এখানে আছে সয়াবিন, আলু, মিষ্টি আলু, কুমড়ো, কাঁচকলা সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এখানে মুগ ডাল, আর এখানে রয়েছে কুমড়ো ভাজা, এখানে উচ্ছে ভাজা, আর এই যে শসা কেটে নিয়েছি, এই দিয়েই খাওয়া দাওয়া করবো। আর দেখো টেবিলের উপরেই রয়েছে বাসনপত্র, এগুলোই মেজে ধুয়ে নিয়ে তারপরে আমি স্নান করেছি। তো আজকে সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি, ভীষণ খিদে পেয়ে গেছে। সকালবেলা কালকে রাত্রে রুটি করেছিলাম, সেই বাসি রুটি আর চা, এই খেয়েছি সকালবেলা। আর এখন বিকাল 3টে বাজে, বিকাল বলা যায় না, মানে গরমকাল পড়ে গিয়েছে, এখন দুপুরই বলা চলে। 3টে বাজে, এখন খাওয়া দাওয়া করবো। চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা বলছি। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর আমি একটু উঠোনে চলে আসলাম, তার কারণ শাড়িগুলো শুকিয়ে গেছে, সেগুলো ঘরে তুলে নেব। তাহলে চলো শাড়িগুলো তুলে নিই তারপরে, আর যেগুলো এখনও ভেজা রয়েছে সেগুলো থাক বাইরে, পরে উল্টিয়ে দেবো। যে শাড়িগুলো শুকিয়ে গেছে। এই যে, আর এই জামা কাপড়গুলো এখনও ভেজা রয়েছে, এগুলো একটু উল্টিয়ে দেবো। শাড়িগুলো আগে রেখে আসি ঘরে। জামা কাপড় উল্টিয়ে ঘরে চলে এসেছি। আর এই যে যে শাড়িগুলো এনে রেখেছি, এগুলো যখন ওই জামা কাপড়গুলো সব নিয়ে আসবো তারপরে এসে একবারে ভাঁজ করে তুলে রাখবো। এখন আমি একটু শুয়ে থাকবো, এই যে আমার ছেলে শুয়ে রয়েছে। তাহলে চলো আমি আবার সন্ধ্যার সময় তোমাদের সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পড়েছি আর শুয়ে থাকতে থাকতেই মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো। সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পাশ থেকে একটা মামা শ্বশুর আমাকে কিছু গিফট দিয়েছে। সেগুলো হচ্ছে এই নারকেল দিয়েছে আমাকে খাওয়ার জন্য, আমাকে আর আমার ছেলেকে খাওয়ার জন্য নারকেল দিয়েছে। আর এই যে তাদের গাছের কলা, কলাটা কাঁচা ছিল, এর জন্য দেখো কালকে হাঁড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, এরকম মানে আধা পাকা হয়েছে, এখনো পুরোপুরি পাকেনি। এই সাইডে দুটো কলা একটু পেকেছে, তবু এখনো খাওয়া যাবে না, শক্ত আছে। ভাবলাম এই নারকেল দিয়ে তাহলে একটা কিছু করে নিই। ঘরে খেজুরের গুড় রয়েছে, এর জন্য অনেক ছেলে অনেকদিন ধরেই পুলি পিঠে খেতে চাচ্ছে, কিন্তু করা হয় না। তাই ভাবলাম যে গিফটের জিনিস দিয়েই কিছু একটা মানে খাবার তৈরি করি, যেটা খুব ভালো লাগবে, ছেলেকেও দিতে পারবো, ওর যে ইচ্ছা হয়েছিল সে ওর ইচ্ছাটাও পূর্ণ হবে। আর কলাটা দিয়ে এখনো কিছু করা যাবে না, কলাটা এখনো পুরোপুরি পাকেনি, তবে কাল পরশুর মধ্যে পুরোপুরি পেকে যাবে। দেখো এই যে শাড়ি, এখানে শাড়িগুলো ভাঁজ করে নিয়েছি। আর বাইরে যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো এখনো শুকায়নি, ওগুলো কালকে আবার রোদ দিতে হবে, তারপরে ভাঁজ করা যাবে। আর একটা কলা ছেলে এখন দেখে বলছে মা আমাকে একটা দাও, যে সাইড দিয়ে কলা পেকেছিল সেই পাকা কলাগুলোর মধ্যে থেকে একটা কলা ছেলে খেয়ে নিল, আর আমি আর আমার মায়ের জন্য এই দুটো নিয়ে নিলাম। যাবো এখন বাইরে, মা একটা খাবে আমি একটা খাবো, আর এই নারকেল কাটবো। তাহলে চলো আমি নারকেলটা কাটি। এই যে কলা খাবো মা আর আমি দুজনে দুটো নিয়ে নিয়েছি। এই যে মা নারকেলের পাতা কাটছিল, মাকে একটা দিয়ে দিলাম, তার বিয়াই বাড়ির কলা খাবে, আর আমিও একটা খেয়ে নিচ্ছি। আর যে দাও আর মগ নিয়ে এসেছি, কলাটা খেয়ে তারপরে নারকেলটা কাটবো। মিষ্টি আছে?
হ্যাঁ ভালোই মিষ্টি।
আর একটু পাকলে আর একটু মিষ্টি বাড়বে। এখনো পুরোটা তো পাকেনি, একটু শক্ত শক্ত আছে। গাছের কলা তো কোনো সার দেওয়া নেই, কোনো ওষুধ দিয়ে পাকানো না, মানে কার্বেট দিয়ে পাকানো না, বেশ ভালোই লাগছে খেতে।
পাতা পাড়তে এসে কলা খেয়ে নিচ্ছি।
এই যে এরকম হয়েছে দেখো। আর কুড়াতেও বসে পড়েছি নারকেল কুড়িয়ে, তারপরে চালের গুঁড়োটা দিয়ে সেই মুথা মতো বানাই, ওটা বানাবো, তারপরে কুলি পিঠেটা তৈরি করব। মানে নারকেল এটা পাকিয়ে নিতে হবে গুড় দিয়ে। এই যে বন্ধুরা, আমি খিসাটা বানিয়ে নিয়েছি নারকেল দিয়ে, দুধ দিয়ে আর গুড় দিয়ে। আর এরকম করে চালের গুঁড়োর মুথা বানিয়ে নিয়েছি, মানে একটা শক্ত আটার দলার মতন করে নিয়েছি। এখানেও কিছুটা আছে, আমি ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে ঢেকে রেখেছি। আর এই যে কুলি পিঠে বানিয়ে নিয়েছি এই একটা। আর এগুলো সব কটা বানিয়ে নিয়ে তারপরে এখানে জল গরম করব এই হাঁড়িতে, তারপরে ওর মধ্যে দিয়ে ভাপ দিয়ে পিঠে তৈরি হয়ে যাবে। তাহলে চলো এগুলো আমি আগে তৈরি করে নিই, তারপরে আবার ফিরে আসছি। এই যে তৈরি হয়ে গেল, এইভাবে সবকটা বানিয়ে নেব। এই যে কুলি পিঠেগুলো বানানো হয়ে গিয়েছে, এবার সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পরেই তারপরে আমরা খাবো। তাহলে চলো সিদ্ধ করে নিই, তারপর ফিরে আসছি। পিঠে সিদ্ধ করতে আমি এই যে বসিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে, আর এদিকে একতাল পিঠে বানিয়েও নিয়েছি। আর এদিকে কিছু চালের ওই যে মোথাটা বেঁচে গিয়েছে, সেটা দিয়ে আমি কিছু চষি পিঠেও কেটে নিচ্ছি এদিকে, কেননা সে খিসাটা শেষ হয়ে গিয়েছে, এর জন্য আর কি করব, ওগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, এর জন্য চষি করে নিচ্ছি। তাহলে চষিটা আমি কেটে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কুলি পিঠে সিদ্ধ করা হয়ে গেছে, আমি চলে এসেছি এখন। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এর জন্য ভাবলাম আগে তোমাদের সাথে কথা বলে নিই, আর কেমন হয়েছে সেটাও একটু ট্রাই করে দেখতে হবে। আমি হাতটা ধুইনি, তার কারণ হচ্ছে আবার চষি কাটতে হবে, চষি এখনও কাটা শেষ হয়নি। এই যে দুই থাল পিঠে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি, এখন খাবো, খেয়ে দেখি কেমন লাগবে খেতে। আশা করছি ভালোই লাগবে, কেননা খেজুরের গুড় দিয়ে খিরসা করা আর অনেকটা দুধ দিয়ে খিরসাটা করেছি, এর জন্য বেশ ভালোই লাগছে খেতে। আর এদিকে আমার মাও বসে রয়েছে, মাকেও দেবো খেতে, ছেলেকেও দেবো, আরও বাড়ির সবাই খাবে। তাহলে চলো, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.